Ei Ki Chilo Tumar Kotha, বক্ষ বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, তুমি ব্যথা দিতে একবার ভাবলা না, নিজে ব্যথার গন্ধ মাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইতে ফিরা চাইলা না। সোনা বন্ধু রে, ছাইরা যাইতে ফিরা চাইলা না। কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইতে ফিরা চাইলা না। সোনা বন্ধু রে, ছাইরা যাইতে ফিরা চাইলা না। তুমি আমার কইয়া আমার হইলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কেন্দে কয় পাগল হাসানে, শাল মারলা বুক বান্দা পাশানে, শেল মারিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, শেল মারিতে একবার ভাবলা না। কেন্দে কয় পাগল হাসানে, শেল মারলা বুক বান্দা পাশানে, শেল মারিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, শেল মারিতে একবার ভাবলা না। তুমি বন্ধু কইয়া আমায় রাখলা না। সোনা বন্ধু রে, কথা কইয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, তুমি কথা দিয়া কথা রাখলা না।